একদম গপ গপ করে গরম গরম বিরিয়ানি খাচ্ছি, কেন বলো তো?
হাই এভরিওয়ান, আজকে হচ্ছে 29th of March, মানে আমার বার্থডের দিন। আর আজকে যাচ্ছি আমরা দাদা বৌদিতে বিরিয়ানি খেতে ব্যারাকপুরের আউটলেটে।
দুজনে মিলে তাই বেরিয়ে পড়েছি এখন ট্রেন ধরতে। ট্রেন ধরেই পৌঁছে গেছি আমরা ব্যারাকপুর। ব্যারাকপুরের দাদা বৌদিতে খুব ছোটোবেলা একবার খেয়েছিলাম, তারপর আর আসা হয় না। আমাদের দুজনের একসাথে এই প্রথমবার ব্যারাকপুরের দাদা বৌদির আউটলেটে আসা। বিশাল করেছে জানো, একদম ওয়েল ডেকোরেটেড, সুন্দর, খুব ভালো অ্যারেঞ্জমেন্ট। চলো এখন উপরে যাই। মনটা বিরিয়ানির জন্য না একেবারে ছটফট করছে। অনেকেই জানো আমি ডায়েটের মধ্যে থাকি, তাই খুব বেশি কিছু খাওয়া দাওয়া করি না, কিন্তু আজকে আমি ঠিক করেই এসছি সমস্ত কিছু মন ভরে প্রাণ ভরে খাবো। তাতে আমার যদি একটু ওজন বাড়ে বাড়ুক না, ক্ষতি কী? চলে এসছি বিরিয়ানি, আর লেখাই আছে বিরিয়ানি মানেই দাদা বৌদি। অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, ভেতরটা একেবারে ওয়েল ডেকোরেটেড, খুব অর্গানাইজড, খুব ভালো, স্টাফেদের বিহেভিয়ারও ভীষণ ভালো। আর তোমাদেরকে মেনু কার্ডটাও আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা পজ করে মেনু কার্ড দেখে নিতে পারো। এখানে বিরিয়ানি ছাড়া বহু রকমের জিনিস পাওয়া যায়, বহু আইটেমই এখানে পাওয়া যায়। আমরা অর্ডার দিয়েছিলাম ফিশ কাটলেট আর চিকেন বিরিয়ানি। মাটন বিরিয়ানি আমার পছন্দ নয়, তাই চিকেন বিরিয়ানিতেই আমাদের আসতে হলো। ও যদিও একবার বলেছিল খাবে, কিন্তু আমার মাটন বিরিয়ানি পছন্দ নয়। চলো আর টাইম নষ্ট না করে গপ গপ করে খাওয়া যাক। প্রথমেই খাচ্ছি ফিশ কাটলেট, যেটা অসাধারণ হয়েছিল খেতে। অ্যান্ড চলে এসছে বিরিয়ানি। রাইসের কোয়ালিটি যেমন ভালো, চিকেনের পিসটাও ততই বড়, আর আলুটাও ঠিক তত বড়। চলো এবার আর কোনো কথা না বলে পেট পুজো করা যাক আগে। একদম গপ গপ করে সমস্ত বিরিয়ানিটা খেয়ে শেষ করেছি, আর টেস্ট দারুণ ছিল।